নমস্কার বন্ধুরা, Sampa Saha mini কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের রেসিপি হলো ফিশ ফ্রাই। তো ফিশ ফ্রাইটা একটু অন্যরকম করার চেষ্টা করছি। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই দেখার অনুরোধ রইল। তো পুরো ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো চলো আমি ফিশ ফ্রাইটা অন্যরকম মানে কিভাবে করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখো প্রথমে একটা মাছ নিছি, এই মাছটাও আমরা বলে থাকি সুন্দরী পুঁটি। তো সুন্দরী পুঁটি এই মাছ নিছি আমি এখানে। তো মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে এইভাবে ওর পিঠে কিন্তু কেটে নিতে হবে। তো দেখো ঠিক এভাবে কেটে কুটে আমি গুছাই নেওয়ার পরে এখানে এখন একটু মশলা মাখাই নিতে হবে। তো প্রথমে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা একসাথে দেওয়ার পরে জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসাথে বাটা এবং লবণ হলুদ দিয়ে একটু তেল দিয়ে মাছটাকে কিন্তু মেখে নেব। তো মাছটাকে কিন্তু অনেক সুন্দর করে মাখতে হবে, এপিট ওপিট সুন্দরভাবে মেখে নিতে হবে। তো যত চারিপাশ দিয়ে যত যেভাবে তুমি মাখবা মশলাটা দিয়ে যাতে মশলা ভিতর পর্যন্ত যায়, তো তেমনভাবে কিন্তু মাছটা মেখে নেব আমি এখানে। তো এভাবে কিন্তু মেখে নেওয়ার পরে মাছটাকে রেস্টে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। তো এভাবে মেখে নেওয়ার পরে আমি মাছটা ঢাকা দিয়ে দশ মিনিট জন্য রেখে দেব। তো আজকের এই মাছ ফ্রাই তোমাদের অবশ্যই ভালো লাগবে আমি জানি, কারণ একটু আমি অন্যরকমভাবে করার চেষ্টা করছি। অবশ্যই তোমাদের প্রথম দেখেই তোমরা বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো চলো এখন মাছটা এখানে মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো ভালো করে কিন্তু সব দিক থেকে আমি কিন্তু মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো এখন দেখো ঢাকা দিয়ে রেখে দেবো মাছটা আমি প্রায় দশ মিনিটের জন্য। তো এইভাবেই কিন্তু মাছটা মেখে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এখানে গুঁড়ো মশলাও অ্যাড করতে পারো, কিন্তু আমার কাছে যে কোনো জিনিসের স্বাদ বাড়াই হলো বাটা মশলা, এই জন্য আমি সবসময় চেষ্টা করি বাটা মশলা দেওয়ার। খুব কম কিন্তু আমি গুঁড়ো মশলা মোটে ইউজই করি না মোটেও, তারপরেও মাঝে সাঝে দিয়ে থাকি। তো তোমরা চাইলে কিন্তু এখানে গুঁড়ো মশলা দিতেই পারো। তো যাই হোক, মাছটা কিন্তু দেখছো এখানে কিন্তু সবভাবে ভালোভাবে মশলাটা মাখিয়ে নিছি। এখন মাছটাকে আমি রেস্টে রেখে দেব। তো দেখো এরকম একটা ঢাকনা নিয়েছি, তো ঢাকনাটা দিয়ে কিন্তু এখন মাছটা দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তো দশ মিনিট পরে চলো এখন কড়াইতে চলে যাব। তো এখানে দেখো কড়াই তো বসিয়ে দিলাম, এখন এখানে পরিমাণ মতো তেলটাও দিয়ে দিলাম। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন মাছটা কিন্তু তেলের ভিতরে দিতে হবে। তো তার আগে তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। তো এভাবে দুই হাত দিয়ে কিন্তু মাছটা তেলের ভিতরে ছেড়ে নিতে হবে। তো ছাড়ার পরে তোমরা তো দেখলেই বুঝতে পারছো আমি তেলটা কতটা মানে হিট করে নিছি এখানে। তো এইভাবে দুই হাত দিয়ে তেলের ভিতরে দেওয়ার পরে বাকি যে মশলাগুলো থাকবে সেগুলো কিন্তু আমি উপর দিয়ে মাছের উপর দিয়ে কিন্তু দিয়ে দেব। তো এইভাবে সুন্দর করে মাছটা ফ্রাই করতে হবে।
তো দেখো বাকি মশলাটাও উপর দিয়ে দিয়ে নিলাম। এখন আস্তে আস্তে মাছটা আমি এক পিঠ ভেজে নেব। তো এরকম ফিশ ফ্রাই কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও। তো বন্ধুরা দেখো এখন এক পিঠ কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন খুব সাবধানে মাছটাকে কিন্তু উল্টে নিতে হবে, ভেঙে যেতে পারে, তো সাবধানে কিন্তু এই কাজটা করতে হবে। তো দেখো আমি তো প্রথমে ভয়ই পেয়ে গেছিলাম, মনে করছিলাম মাছ কিন্তু এবার ভেঙে যাবে, কিন্তু না, মাছটা কিন্তু অনেকটা ভালো ছিল। তো এই দেখো কত সুন্দরভাবে মাছটাও কিন্তু আমি উল্টে নিছি। তো এভাবে করে কিন্তু আমি মানে ওই পিঠটাও ভালো করে ভেজে নেব। তো মাছটা কিন্তু অনেক সুন্দর ছিল, ও যখন নিয়ে আইছিল তখন কিন্তু আরও সুন্দর ছিল দেখতে। তো এইভাবে করে কিন্তু এ পিঠও ভেজে নিচ্ছি। তো তোমরা দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। মাছটা কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে যাতে ভিতর পর্যন্ত ভাজা হয়ে যায় ভালোভাবে। তো আমি গ্যাসে একেবারে লো করে কিন্তু এই মাছটা ভাজি করছিলাম। তো তোমরা দেখলে হয়তো বুঝতে পারছো কতটা লো দিয়ে কিন্তু আমি এটা ভাজছি, আর যাতে ভিতর পর্যন্ত ভালোভাবে এটা ভাজা হয়ে যায়। তো দেখো আর এক পিঠও হয়ে গেল। তো এই পিঠও খুব সাবধান সাবধানে আমি উল্টে নিলাম। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে এটা ফ্রাই হয়ে গেছে। তো এভাবে কিন্তু আরও কিছুক্ষণ আমি ফ্রাই করে নেব, আরও সুন্দরভাবে এটা কিন্তু ভেজে নিতে হবে। তো সময় দিয়ে কিন্তু এই মাছটা আমি ফ্রাই করে নেব। তো বন্ধুরা দেখো একদম কত সুন্দরভাবে মাছটাকে আমি ফ্রাই করে নিয়েছি। মাছটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে এখন। তো প্রায় কিন্তু এটা আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি সাবধানে কিন্তু এটা তেল থেকে নামিয়ে নেব। তো এভাবেই কিন্তু মাছটা ফ্রাই করে নিলাম একদম মজা করে। এই মাছটা এভাবেও কিন্তু তোমরা খেতে পারো। তো আমি এখানে আরও স্বাদ বাড়ানোর জন্য কিন্তু আরেকটু মানে মশলা এখানে অ্যাড করব। তো এই জন্য দেখো মাছটা তুলে নেওয়ার পরে এখানে এই তেলে প্রথমে কয়টা পেঁয়াজ দিয়ে দেব। তো কুচানো পেঁয়াজ দিয়ে নিচ্ছি এখানে। তো এই পেঁয়াজগুলোকে প্রথমে একটু হালকা ভেজে নেব। তো বেশি কিন্তু ভাজবো না, হালকা ভাজতে হবে। তো হালকা ভেজে নেওয়ার পরে যে বাকি মশলাগুলো আছে, যেমন আদা, রসুন, পেঁয়াজ বাটা, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, ধনিয়া, সব রকম মশলা কিন্তু এখন এর ভিতরে দিয়ে আমি ভালো করে মশলাটা মানে কষিয়ে নেব। তো এইভাবে মাছ মানে ফিশ ফ্রাই করলে খেতে যে এতটা মজা হয়েছিল বন্ধুরা, তো তোমাদের কি বলবো, তোমরা অবশ্যই একবার হলে বাড়িতে খেয়ে দেখো, তোমাদের কিন্তু অনেকটা ভালো লাগবে। তো দেখো এখানে গোটা ধনিয়া পাতাও কিন্তু আমি দিয়ে দিছি। তো এখন এই মশলাটা কিন্তু অনেক সময় নিয়ে কষাতে হবে, এখানে কোনো জল ইউজ করা যাবে না। তো এইভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু লবণ হলুদ আমি দিয়ে দেব।
তো পরিমাণ মতো লবণ হলুদ দেওয়ার পরে এটা ভালো করে কষে নেব। তো সময় নিয়ে কষে নিয়ে কিন্তু এটা মাছের উপরে যখন ঢেলে দেবো গ্রেভিটা, তখন এত সুন্দর হবে তো বলে তো বোঝানোই যাবে না। তোমরা অবশ্যই এরকম চেষ্টা করো ফিশ ফ্রাই করার জন্য, তোমাদের অনেকটা ভালো লাগবে খেতে। তো তোমরা রুটি পরোটা যে কোনোর সাথে কিন্তু এটা খেতে পারো। তো দেখো এখানে কিন্তু আমার মশলাটা রেডি হয়ে গেছে। তো এখন উপর থেকে মাছের উপর মানে দিয়ে দেবো এই মশলাটা। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে আইছে। তো চলো এখন মাছের উপরে এটা দেওয়া যাক। তো এখানে দেখো যে ভেজে রাখেছিলাম যে মাছটা, এখন এর উপর দিয়ে গ্রেভিটা দিয়ে দিচ্ছি আমি। তো এই দেখো আস্তে করে গ্রেভিটা এর ভিতরে এখন দিয়ে দিলাম। একদম সিম্পল, একদম সিম্পল, তারপরেও যে খেতে এতটা মজা তা কি বলবো বন্ধুরা। দুপুরের লাঞ্চ একদম জমে গেছিলো। তো এভাবে কিন্তু উপর থেকে আমি দিয়ে নিলাম মশলাটা। তো দিয়ে আমি ভালোভাবে এখন এ করে নিচ্ছি। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে তুমি পেয়ে যাও। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো ভালোভাবে এটা গুছিয়ে নিয়েছি। তো পরিবেশনের জন্য এখন আমি একটু মানে সাজিয়ে নেব। তো এভাবে করে এখন উপর থেকে দেখো ধনিয়া পাতা ছিটিয়ে দেবো। তো এটা কিন্তু আমি শুধু পরিবেশনের জন্য দিতেছি, তোমরা না দিতে চাইলে কোনো সমস্যা নাই। তো দেখো এভাবে উপর থেকে আমি এটা ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। আর এখানে লাগবে আমার পেঁয়াজ আর কিছুটা শসা। তো পেঁয়াজ আর শসা আমি আগে থেকে কেটে রাখছিলাম, তো এখন এটা উপর থেকে দিয়ে দেব। তো বন্ধুরা তোমরা দেখলেই তো বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুব অসাধারণ হয়েছিল। তো তোমাদের যদি এরকম, এটাও কিন্তু বড় লাইলতিকা মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটা করা যাবে। তো বন্ধুরা দেখো এখন আমি পেঁয়াজ আর শসা দিয়ে কিন্তু সুন্দরভাবে এটাকে পরিবেশনের জন্য রেডি করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে। তো আমার রেসিপি কিন্তু আজকের মতো এই পর্যন্ত। তো আমি আর দেরি না করে দুপুরের লাঞ্চ করতে চলে যাব। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত ভিডিও, সবাইকে ধন্যবাদ।